গুড আফটারনুন, আবার চলে আসলাম তোমাদের সাথে সো কাজে। তো দেখো আমরা কোথায় কি কাজ করি, তোমাদের সাথে আজ পুরো ব্লগটা শেয়ার হচ্ছে। তাহলে চলো ফ্রেন্ডস, দেখতে থাকো, let's go. দেখো আমাদের ড্রাইভার, এটা কি কি জায়গা বলো তুমি?
নহরিয়াবালা।
কজন আছো?
আমরা আম লাগাতে এসেছি সাতজন।
কতটি টার্গেট?
টার্গেট আছে 200টা, দেখি কতটা দিতে পারছে।
এখন পর্যন্ত কতটা হয়েছে?
রানিং হয়েছে ওই 60-70-এর মধ্যে।
তো এখন আরও অনেক লাগতে হবে নাকি?
এখন অনেক লাগবে।
তো কোনো ব্যাপার নাই তো, ফজলি আছে তো?
হ্যাঁ, ফজলি আছে, এতে লেট হয় না।
এটা তো দুজনের কাজ।
কি করব, চলে এসেছি সাতজন, বসে কি করব গদিতে, এখানেই আসলাম।
তাহলে আড়তেও লাগবে নাকি?
হ্যাঁ, আড়তে কিছুটা লাগবে, তাই দেখি কতটা লাগে আড়তে। এই তো বসালাম।
তো ফ্রেন্ডস, এই যে আম কিভাবে প্যাকিং করছে দেখে নাও। দেখতে পাচ্ছ, তাড়াতাড়ি লাগছে।
200 পার হয়ে গেল।
ওই যে আমার দোস্ত ওখানে বসেছে এখন, ও ফার্স্ট সেকেন্ড লাগাবে, আমি ভিডিও করব না। ওটা ঢেরিতে আগিয়েছিলাম, এটা ঢেরিতেও আগিয়ে থাকতে হবে ফ্রেন্ডস। তাহলে এখন পর্যন্ত এইটুকু, সাথে থেকে দেখতে থাকো। তো ফ্রেন্ডস, আম লাগিয়ে বর্তমানে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এই জায়গাটা যদি চিনে থাকো তো অবশ্যই তোমরা কমেন্টস করো, ঠিক আছে? কমেন্টস করে বলো ফ্রেন্ডস। আর কি বলবো তোমাদেরকে, আমরা আজকে 200 পেটিতে সাতজন এসেছি ফ্রেন্ডস, কিন্তু কি বলবো, আম দিতে পারলো না। প্রায় 150টা হবে, 150 ক্রেট, 100%, 50 ক্রেটই মাল। এখন আমের যা অবস্থা, কি বলা হয়, প্রচণ্ড অবস্থা আমের, খুবই খারাপ যাকে বলে। মানে কুত ভালো করে মিলে না, টার্গেট দিয়ে দিয়ে অনেক, আর কুত ভালো করে পাওয়া যায় না, ঠিক আছে? তো দুঃখিত, তাও কিছু না কিছু হবে টাকা। আর এই যে দেখে নাও বুলেট বাবুকে, দেখতে পাচ্ছ? বুলেট বাবু আজকে দেখো আপাচি চালাচ্ছে, আপাচি।
ফ্রেন্ডস, নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য ওকে বাই।